আসসালামু আলাইকুম। ভিডিওটি ওপেন করার জন্য ABL_REYEL_Bangla চ্যানেলের পক্ষ হতে আপনাকে স্বাগতম। আরব প্রবাসী হলে আলহামদুলিল্লাহ। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আরবি ভাষা শিখুন, কথা বলুন আরবি ভাষায়। আনা ফুসরা ওহেদ মাররা, বাংলাতে হবে আমাকে একবার সুযোগ দিন। আনা মানে আমাকে, ফুসরা মানে সুযোগ, ওহেদ মানে এক, মাররা মানে বার। আমাকে একবার সুযোগ দিন। ফাকাত আরবি শব্দ, বাংলাতে হবে শুধুমাত্র। ফাকাত মানে শুধুমাত্র। লাতিফ বাংলাতে হবে দয়ালু। লাতিফ মানে দয়ালু। মাসুরা বাংলাতে হবে পাইপ। মাসুরা মানে পাইপ। হোবডা বাংলাতে হবে ছিদ্র। হোবডা মানে ছিদ্র। জবাব বাংলাতে হবে উত্তর। জবাব মানে উত্তর। মালাফ আরবি শব্দ, বাংলাতে হবে ফাইল। মালাফ মানে ফাইল। দাইল বাংলাতে হবে তুচ্ছ। দাইল মানে তুচ্ছ। সহি আরবি শব্দ, বাংলাতে হবে শুদ্ধ। সহি মানে শুদ্ধ। মেলাপ বাংলাতে হবে স্টেডিয়াম। মেলাপ মানে স্টেডিয়াম। মুস্তা বাংলাতে হবে অসন্তুষ্টি। মুস্তা মানে অসন্তুষ্টি। হবুব বাংলাতে হবে ট্যাবলেট। হবুব মানে ট্যাবলেট। গাছালা বাংলাতে হবে ব্রাশ। গাছালা মানে ব্রাশ। ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ। উজবুইন বাংলাতে হবে 2 সপ্তাহ। উজবুইন মানে 2 সপ্তাহ। শাহরিন বাংলাতে হবে 2 মাস। শাহরিন মানে 2 মাস। মুমিল আরবি শব্দ, বাংলাতে হবে একঘেয়ামি। মুমিল মানে একঘেয়ামি। মেগাস আরবি শব্দ, বাংলাতে হবে সাইজ। মেগাস মানে সাইজ। হিজাম আরবি শব্দ, বাংলাতে হবে বেল্ট। হিজাম মানে বেল্ট। আলাদু আরবি শব্দ, বাংলাতে হবে শত্রু। আলাদু মানে শত্রু।
ইমশিক বাংলাতে হবে ধরা, ইমশিক মানে ধরা। সীসা বাংলাতে হবে হুক্কা, সীসা মানে হুক্কা। সওবা বাংলাতে হবে আঙ্গুল, সওবা মানে আঙ্গুল। কারসুয়া বাংলাতে হবে গিরা, কারসুয়া মানে গিরা। তাফ বাংলাতে হবে কষ্ট, তাপ মানে কষ্ট। গামা বাংলাতে হবে গম, গামা মানে গম। নাদা বাংলাতে হবে কুয়াশা, নাদা মানে কুয়াশা। গাইমাতু বাংলাতে হবে মেঘ, গাইমাতু মানে মেঘ। হাল্লাক বাংলাতে হবে সেলুন, হাল্লাক মানে সেলুন। গুস বাংলাতে হবে কাটা, গুস মানে কাটা। তরিকা বাংলাতে হবে পদ্ধতি, তরিকা মানে পদ্ধতি। কানুন বাংলাতে হবে আইন, কানুন মানে আইন। আসেফ বাংলাতে হবে দুঃখিত, আসেফ মানে দুঃখিত। খাদ্দামা বাংলাতে হবে চাকর, খাদ্দামা মানে চাকর। জুলুম বাংলাতে হবে অত্যাচার, জুলুম মানে অত্যাচার। সবর আরবি শব্দ, বাংলাতে হবে ধৈর্য, সবর মানে ধৈর্য। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ। ইন্তেজার আরবি শব্দ, বাংলাতে হবে অপেক্ষা, ইন্তেজার মানে অপেক্ষা। অজ্ঞাপ বাংলাতে হবে দাঁড়ানো, অজ্ঞাপ মানে দাঁড়ানো। ওক্ত আরবি শব্দ, বাংলাতে হবে সময়, ওক্ত মানে সময়। ওমর আরবি শব্দ, বাংলাতে হবে বয়স, ওমর মানে বয়স। ফাদ্দাল আরবি শব্দ, বাংলাতে হবে আসুন, ফাদ্দাল মানে আসুন। ইজলিশ আরবি শব্দ, বাংলাতে হবে বসুন, ইজলিশ মানে বসুন। ইত্তেফাক আরবি শব্দ, বাংলাতে হবে চুক্তি, ইত্তেফাক মানে চুক্তি। তলব আরবি শব্দ, বাংলাতে হবে অর্ডার, তলব মানে অর্ডার। সাহার আরবি শব্দ, বাংলাতে হবে মাস, সাহার মানে মাস। ছানা আরবি শব্দ, বাংলাতে হবে বছর, ছানা মানে বছর। ওয়েন আরবি শব্দ, বাংলাতে হবে কোথায়, ওয়েন মানে কোথায়। মজুদ আরবি শব্দ, বাংলাতে হবে আছে, মজুদ মানে আছে।
ইস্তেহাম্মা বাংলাতে হবে গোসল করা। ইস্তেহাম্মা আরবি শব্দ, বাংলাতে হবে গোসল করা। লাইলাত আমস আরবি শব্দ, বাংলাতে হবে গত রাত। লাইলাত আমস মানে গত রাত। দুখুল বাংলাতে হবে প্রবেশ। দুখুল মানে প্রবেশ। মামনু আরবি শব্দ, বাংলাতে হবে নিষেধ। মামনু মানে নিষেধ। ভিডিওটি দেখতে থাকুন, ভালোবেসে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ। মাদানি আরবি শব্দ, বাংলাতে হবে সিভিল। মাদানি মানে সিভিল। শরিকা আরবি শব্দ, বাংলাতে হবে কোম্পানি। শরিকা মানে কোম্পানি। মাবনা আরবি শব্দ, বাংলাতে হবে দালান। মাবনা মানে দালান। জিদার আরবি শব্দ, বাংলাতে হবে দেয়াল। জিদার মানে দেয়াল। ওকালা আরবি শব্দ, বাংলাতে হবে অস্থায়ী। ওকালা মানে অস্থায়ী। মসায়দা বাংলাতে হবে সাহায্য করা। মসায়দা মানে সাহায্য করা। আচ্ছান বাংলাতে হবে পিপাসা। আচ্ছান মানে পিপাসা। শরাব বাংলাতে হবে পান করা। শরাব মানে পান করা। জোয়ান আরবি শব্দ, বাংলাতে হবে ক্ষুধা। জোয়ান মানে ক্ষুধা। হাতছেল আরবি শব্দ, বাংলাতে হবে পেয়েছে। হাতছেল মানে পেয়েছে। ইকদার আরবি শব্দ, বাংলাতে হবে সম্ভব। ইকদার মানে সম্ভব। মাইসির বাংলাতে হবে অসম্ভব। মাইসির মানে অসম্ভব। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায়। খুদা হাফেজ।